তো সেগুলো একটু যাচাই বাছাই করে দেখতে হবে যে প্রভাবশালীরা যদি প্রাইভেট ল্যান্ড জবরদখল করে থাকে সেটা একরকম হবে, আর যদি সরকারি খাস জমি দখল করে তাহলে তো নিশ্চয়ই আবার বহু আইন আছে যে আইন দিয়ে তাকে সেখান থেকে বের করে দেওয়া যাবে। আবার বলা হয়েছে যে কিছু কিছু স্থান আছে যেটি পরিত্যক্ত অবস্থায় বর্তমানে পড়ে আছে, হসপিটাল করা যায় কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে হার্ট ফাউন্ডেশন, ক্যান্সার বা এই জাতীয় কোনো কিছু উচ্চ মানে উন্নত মানের চিকিৎসার জন্য যাতে ঢাকায় দৌড়তে না হয়, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন আসছে। তারপরে পর্যটনের কথা বলা হয়েছে, যারা বলেছে তারা আপনারা জেনে খুশি হবেন যে সকালে আমরা, আমি এবং ডিসি মহোদয় যখন বিভিন্ন বিষয়ে আলোচনা করছিলাম, উনি স্বপ্রণোদিত হয়ে যশোরকে একটি আমাদের দেশে ইয়ে আপনার পর্যটনের একটা কেন্দ্রবিন্দু করা যায় কিনা সে ব্যাপারে তার অনেক নতুন নতুন চিন্তা ভাবনা উনি দিয়েছেন। সেই জন্য আপনারা লাকি যে ওনাকে আপনারা পেয়েছেন। ওনার সঙ্গে এই পর্যটনের ব্যাপারে আপনারা যোগাযোগ করবেন, উনি অনেক কিছু নতুন আইডিয়া দিয়েছেন। ফুলের বাগান সম্পর্কে উনি আমাকে বলেছেন যে আসার সময় চলেন আমরা দেখে আসি। দেখতে গেলাম, আমাদের ছাত্র সন্তানতুল্য তারাও ছিল আমাদের সঙ্গে, দেখেছে যে সেটাও একটা পর্যটনের কেন্দ্র হতে পারে এবং বাংলাদেশের একটা অর্থনৈতিক কর্মকাণ্ডের একটা বড় অংশ হতে পারে। তারপরে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কথা বলেছেন, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ডিসি সাহেব এই কথাটাও আমাকে বলেছেন যে এই যশোরের অবস্থান এমন যে পুরো খুলনা ডিভিশনের আশেপাশে সব দিক দিয়ে যশোর হচ্ছে কেন্দ্রবিন্দু। সুতরাং এখানে যদি একটা আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট হয় তো তাহলে এই অঞ্চলে যারা আসবেন তারা সরাসরি ঢাকায় না গিয়ে এখানে হয়তো চলে আসবেন, এইভাবে বলা হয়েছে। তারপরে আমরা আসি যে ভূমি অফিসের দুর্নীতি, যেদিন এই মন্ত্রণালয় আমি দায়িত্ব গ্রহণ করছি সেদিন থেকেই দুর্নীতির ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়েছে। আর একটা ব্যাপারে বুঝলাম যে আপনাদের খতিয়ানের ব্যাপারে অসুবিধার কথা বলেছেন, ভূমি অফিসের দুর্নীতির কথা বলেছেন, তহসিলদারের দুর্নীতির কথা বলেছেন। সেগুলো দূর করার জন্য এখন অটোমেটেড সিস্টেমের মধ্যে ভূমি মন্ত্রণালয় অলরেডি অনেক দূর আগিয়েছে যে আপনার খতিয়ান আপনি বাড়িতে বসে পেতে পারবেন অনলাইনে। এই জায়গাটা আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখবেন যাতে আপনাকে অফিসে যেতে না হয়। আর আরেকটা আমার প্রশ্ন ছিল প্রথম দিন আসার পরে যে ভূমি অফিসে এখনো পর্যন্ত অটোমেটেড সিস্টেমের মধ্যেও হিউম্যান এজেন্সি কোথায় আছে যেখানে হিউম্যানের সঙ্গে কন্ট্যাক্টে যেতে হয়, তো তারা বললেন যে হোল্ডিং খোলার জায়গাটাই এখনো পর্যন্ত তহসিলদারের অফিসে একটু ঘোরাঘুরি করতে হয়। সেই জায়গাটা আমি বলেছি যে যাতে এই হোল্ডিং এই খোলার জায়গাটাই যাতে তহসিলদারের টেবিলের সামনে যেতেই না হয়, এটাকে আপনারা এলিভেট করে দেবেন। অর্থাৎ যে সফটওয়্যার তৈরি হচ্ছে সেখানে এই জায়গাটাও অ্যাড্রেস করা হচ্ছে এবং আগামীতে আপনারা দেখবেন যে হোল্ডিং নাম্বারের জন্য আপনাদের কোথাও যেতে হবে না। হোল্ডিংয়ের ব্যাপারে বলে দিই, ভূমি অফিসের অনেকেই হয়তো আছেন যারা আপনারা জানেন যে এটা অলরেডি হোল্ডিং নাম্বার একটা পড়ে আছে, এটা কিন্তু একমাত্র তহসিলদারই জানে, তার যে খাতার মধ্যে হিজিবিজি করে লেখা আছে, কিন্তু পুরো তথ্যই আছে, কিন্তু সেটাকে আনতে হবে এখন সিস্টেমের মধ্যে, অর্থাৎ যে অনলাইনে যে অটোমেটিক যে সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে ইনপুটটা, এই ডাটাটা দিতে হবে। তাহলে কিন্তু আপনার এই এই খতিয়ান পেতে আপনার অসুবিধা হবে না বা পাওয়ার পথে অন্তরায় হবে না। তাহলে আপনারা চাপ দেবেন যে এই হোল্ডিং নাম্বারটা আপনি এই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই অনলাইন সিস্টেমের মধ্যে এটা এই ডাটাটা এন্ট্রি করবেন। আজকে আমার একজন এসি ল্যান্ডের সঙ্গে দেখা হয়েছিল, তরুণ একজন, তাকেও আমি বলেছি যে আপনি এটা এক এক সপ্তাহের মধ্যে করবেন। আপনার কলিগকেও বলে দেবেন, ডিসি সাহেব আছেন, উনিও কালকে একটা সার্কুলার দিয়ে দেবেন যে within next seven days holding নাম্বারগুলো যেন সমস্ত ওই সিস্টেমের মধ্যে চলে আসে। কারণ আমরা এগুলো এক্সামিন করে দেখেছি, সবই কিন্তু তথ্যগুলো খাতায় লেখা আছে, এটা নয় যে হোল্ডিং নাম্বার নেই, খাতায় লেখা আছে। উনি একটু কষ্ট করে তহসিলদার সাহেব বা যারা যারা আছেন এই এর মধ্যে দিলেই হলো। দুর্নীতির ব্যাপারে পদক্ষেপ নেওয়া হয়েছে। তারপরে যেটা হলো যে জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসার ব্যাপারে চিকিৎসা চলছে। গতকালকেও চার্টার প্লেনে একজন যে চিকিৎসার জন্য ব্যাংকক নিয়ে যাওয়া হয়েছে, এই ব্যবস্থা চলমান আছে, ফাউন্ডেশন হয়েছে, সেখান থেকে সহায়তা দেওয়া হবে এবং সারা দেশে যেখানে যেখানে যারা আহত হয়েছে তাদেরও লিস্ট তৈরি করা হচ্ছে। এটাও একটা চলমান। অনেক সময় নতুন নতুন ছেলেপুলেরা যারা আগে কোনো সময় এগিয়ে আসেনি, এখন সে এগিয়ে আসছে। আজকে যেমন আমরা একটা একজন ছেলের সঙ্গে আবদুল্লার বাসায় মিট করলাম, সে কিন্তু আগে তার নাম ধাম দেয়নি। তো এটার জন্য তোমাদেরকে ধন্যবাদ যে তোমরা এই কাজগুলো করে যাচ্ছ। আর বিমানের তরফ থেকে আমি ঢাকায় গিয়ে আলোচনা করে এটা দেখব। আমার ব্যক্তিগত ইচ্ছা যে বিমানে যারা বিদেশে চিকিৎসার জন্য যাবেন তাদেরকে যাতে সুলভ মূল্যে বা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট ভাড়ায় যাতে তাদের যাওয়ার একটা ব্যবস্থা হয়, সেটা আমি বিমানের সঙ্গে আলোচনা করে নিশ্চয়ই এই ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আশা করি তারা যখন আগামীতে বিদেশে যাবেন তাদেরকে এই বিমানের আর ভাড়ার জন্য চিন্তিত হতে হবে না, যেমন তাদের বিদেশি চিকিৎসার জন্য কোনো চিন্তা করতে হচ্ছে না। ব্যাংককে কয়েকজনই আছেন, তাদের সম্পূর্ণ চিকিৎসার ভার সরকারি বহন করে যাচ্ছে। সুতরাং চিকিৎসা দেওয়ার ব্যাপারে কোনো কার্পণ্য নেই। আর ইউনিয়ন ভূমি অফিসটার ব্যাপারে বলে যাচ্ছি যে তাদের দৌরাত্ম্য এত বেশি, অনেকের কাছ থেকেই বারবার এই বিষয়টা চলে আসছে। প্রত্যর্পণ আইনের অলরেডি একটা আইন আছে, অ্যাডভোকেট সাহেব আপনাদের তো জানা আছে এটা, যে নাইনটিন সেভেন্টি ফোরের পরে আর কোনো সম্পত্তি, অর্পিত সম্পত্তি যেটা পরবর্তীকালে প্রত্যর্পণ আইন হিসাবে নতুন আইন হয়েছে, যে সেই আইনের উদ্দেশ্য তো হচ্ছে প্রত্যর্পণ, অর্থাৎ যে সেভেন্টি ফোরের আগে থেকে বাংলাদেশে আছে একমাত্র সেই ফেরত পাবে, বাইরের কেউ এসে নতুন করে সিটিজেনশিপ নিয়ে পাবে না। এই জায়গাটা আপনাদের তৎপর হতে হবে। আপনি তো চিনবেন যে আপনার গ্রামে কে নেই, হঠাৎ করে সে উদয় হলো, উদয় হয়ে সে ইয়েতে বিভিন্ন সরকারি অফিসে দৌড়াদৌড়ি করে তার ন্যাশনালিটি কার্ড নিল, পাসপোর্ট নিল, তারপরে ভূমি জমি দখল নিল, বিক্রি করলো, আবার সেই যে প্ল্যানেট থেকে আসছিল সেই প্ল্যানেটে ফিরে গেল। এটা তো আপনি আপনার গ্রামে আছে, আপনার বাড়ির পাশে আছে, এগুলো আপনারাও সচেতন থাকবেন, এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার ব্যাপারে সরকারকে সাহায্য করবেন। আর আইন তো পরিষ্কার যে সেভেন্টি ফোরের পরে কোনো প্রপার্টি আর এনিমি প্রপার্টি হিসেবে রেকর্ডেড হবে না, আর যেটা এনিমি প্রপার্টি হিসাবে রেকর্ডেড নেই সেগুলো আর প্রত্যর্পণ আইনে কল লিস্টে আসারও কোনো সম্ভাবনা নেই। কিন্তু এখানেও আপনার ওই ভূমি অফিসেই এই ধরনের কারচুপিগুলো হয়ে থাকে, পেন্সিলে লিখে রাখে ডিপি, ওয়েস্টেড প্রপার্টি, আর কিছু ব্যবস্থা নিলে পেন্সিলে ওটা ইরেজার দিয়ে মুছে দেওয়ার ব্যবস্থা। তো তাহলে এই জায়গাটা আপনারা সতর্ক থাকবেন, হায়ার অফিসারকে জানাবেন, ডিসি অফিসে কমপ্লেন দেবেন। এরপরে আমরা চলে আসি প্রায় শেষ, মুদ্রাস্ফীতি। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি গৃহস্থকে এটা এফেক্ট করে। আমরা সিন্ডিকেটের কথা শুনে আসছি, এই মুদ্রাস্ফীতি কিন্তু হঠাৎ করে পাঁচই আগস্ট আসেনি বা ওই আটই আগস্ট হয়নি। উনি বলেছেন যেটা তো আগেও ছিল। আর পুরনো কাগজ যদি আপনারা একটু ঘেঁটে দেখেন যে এই মুদ্রাস্ফীতির বিষয়টা বিগত বেশ কয়েক মাস ধরে, এক বছর না হলেও কয়েক মাস ধরে এই বিষয়টা বিভিন্ন পত্র পত্রিকায় আসছে। অর্থাৎ এই বিগত সতেরো বছরে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছিল সকলকে যে যে যেখানে পারো লুটপাট করো। আর এই সিন্ডিকেট কোনো একক ব্যক্তি নয়, এটা একটা ব্যাড সিস্টেম। একটা উদাহরণ দিই, কারোর বাজারে যখন মনে করেন ঢাকা যশোর থেকে বেগুন গেল কেশবপুর থেকে, সে বেচারা বিক্রি করলো দশ টাকায়, ঢাকায় গিয়ে এটা হয়ে গেল একশো দশ টাকা। পথে পথে চাঁদাবাজি, পথে পথে দালালি, পথে পথে মধ্যস্বত্বভোগী, এবং ইভেন কালোবাজারে গিয়েও মনিটরিং করে দেখা গেছে যে দুইবার বা তিনবার হাত বদল হচ্ছে। এক লাখের প্রথমে দাম হলো পঞ্চাশ হাজার, তারপরে এক লাখে এক লাখ, তারপরে এক লাখে দুই লাখ। এখন যে হোলসেলার সে তো ওই দু লাখ দিয়ে কিনে যে রিটেলার তাকে বিক্রি করবে, তো স্বাভাবিকভাবে দাম বেড়ে যাচ্ছে। আমাদের এখন চেষ্টা, এটা সমাজের চেষ্টা, সকলেরই চেষ্টা, এটা শুধু কতিপয় অ্যাডভাইজার না, তারা সুপারভাইজ করবে, বিভিন্ন মেশিনারিকে ডিপ্লয় করবে, যেমন করা হয়েছে যে এই কালোবাজারের হাত বদলটা যাতে বন্ধ করা যায়। তো এইভাবে পুরো সিস্টেমকে মধ্যে আমাদের পরিবর্তন আনতে হবে। এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেক জেলাতেই, প্রত্যেক উপজেলাতেই বড় বড় বিভিন্ন ধরনের সমবায় সমিতি আছে। তো আমি এই যে সাপ্লাই চেন, সাপ্লাই চেনের মধ্যে এই যে প্রডিউসার আর হোলসেলার, বা প্রডিউসারের পরে চলে যায় মোকামে, মোকাম থেকে যে হোলসেলার, এই হোলসেলারের মাঝখানে যে জায়গাটা, এইখানে আপনার যত রকমের দৌরাত্ম্য, যত রকমের দালালি, কমিশন, চাঁদাবাজি ইত্যাদি হয়ে থাকে।
Real Report report দেন।
এই জায়গাটা দূর করতে পারলে একটা যদি অন্য মেশিনারি আনা যায়, cooperative is a strong machinery, যেটা এখানে ইন্ট্রোডিউস করতে পারা যায়। আমার হাতে যখন কোঅপারেটিভ ছিল, আমি এখানে এই ব্যাপারে কিছু কাজ করে এসেছিলাম। আশা করি হয়তো এটাতে চলমান হলে এই মাঝখানের যে চেন সাপ্লাই, সাপ্লাই চেনের যে চেনটা as to transportation from Mokam to wholesaler market, এটা একটা সিস্টেমের মধ্যে যদি হয় তাহলে এখানে আর আপনার এই মূল্যস্ফীতির যে এক এক জায়গায় এক একটা ভ্যালু অ্যাডিশন বা চাঁদাবাজির মূল্য বৃদ্ধি, সেই মূল্য বৃদ্ধি আর ঘটবে না, একটা ইকোনমিক স্টেবিলিটির মধ্যে আসবে। এরপরে আমরা আসি বেশ একটা বিব্রতকর যেটা, যে নতুন উপদেষ্টার ব্যাপারে অনেকেই খুব সোচ্চার হয়েছেন, মেবি তাদের মধ্যে একজন হয়তো এই অঞ্চলের, আর সারা দেশব্যাপী এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া, বিরূপ মনোভাব দেখা দিয়েছে। তো এটা একটা সামগ্রিক বিষয়, কাউকে এককভাবে দোষ দেওয়া যাবে না, আবার সেই জন্য এই বিষয়টা আমরা নিশ্চয় কাউকে পছন্দ হবে, কাউকে পছন্দ হবে না, সেই স্বাধীনতা নিশ্চয়ই আপনার আছে, বলার অধিকারও আছে। এরপরে আমরা চলে আসি যে একজন বলেছেন যে উপদেষ্টা সব হচ্ছে ঢাকা কেন্দ্রিক, এটা ঠিক নয়। আপনি যদি রিপোর্টগুলো ফলো করেন তাহলে দেখবেন যে প্রত্যেকেই দেশ চষে বেড়াচ্ছে।
আমি আমার অফিসে আমি বলে রেখেছি আমি সিটে বসে কাজ করবো না, এবং আমি যখন যে মন্ত্রণালয়ে ছিলাম সেখানেও আমি ওইভাবেই স্পটে গিয়ে আমি কাজ করেছি। তারপরে ভূমি অফিসেও সেই কাজ এখনো করে যাচ্ছি এবং ওই আমার বিমান এবং অন্যান্য পারপর অলরেডি আমি ভিজিট করতে আরম্ভ করেছি। আমাদের দেশে এই মুহূর্তে প্রায় পনেরোশো স্পট আছে, পিকনিক স্পট। আমার এজেন্ডার মধ্যে আছে যে আমি এগুলো ভিজিট করব, বেড়াতে যাওয়ার জন্য নয়, ওখানে যাতে দেশের মানুষ বেড়াতে গিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে, বসার জায়গা নেই, ওয়াশরুম নাই, খাওয়ারও কিছু পাওয়া যায় না। এই যে বিভিন্ন জায়গায় যেগুলো আপনারা দেখেছেন, মাধবকুণ্ড বা আরও অন্যান্য জায়গায় সিলেটে বা আরও অন্য সারা দেশব্যাপী, সেগুলোকে একটা ফেসিলিটিস দিয়ে যাতে পর্যটন ব্যবসা করবে না, সুযোগ সুবিধা তৈরি করে দেবে, যাতে আপনাদের ওখানে ডোমেস্টিক যে যেটাকে বলা হয় যে ইন্টারনাল ট্যুরিজম, ডোমেস্টিক ট্যুরিজম, এটা সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়ার ব্যাপার। অর্থাৎ ধাপে ধাপে প্রত্যেকটি বিষয়ে নজর দেওয়া হয়েছে। আশা করি মানুষের প্রত্যাশা, যেটা আমি বললাম একটা প্যাকেটে পাওয়া যায় না, তো সেই প্রত্যাশা খালি অন্য মানুষের না, আমারও সেই একই প্রত্যাশা, আমিও তো নিরাপত্তার মধ্যে থাকতে চাই। সুতরাং সকলে মিলে প্রত্যাশা একই, সেই প্রত্যাশা পূরণ করার জন্য আমরা সকলে একসঙ্গে কাজ করি। আশা করি ইনশাল্লাহ আমাদের এই সেই কাম্য বৈষম্যহীন বাংলাদেশ আমরা পাবো এবং এটাকে এগিয়ে নিয়ে যাবেন। আজকে উপস্থিত যারা উপস্থিত আছেন অনেক গণ্যমান্য ব্যক্তি সমাজও নিয়ে যাবে এবং দায়িত্ব যখন পড়বে নির্বাচিত সরকার, আপনারা যারা আছেন রাজনীতিবিদ, আপনাদের হাতে যখন এই দায়িত্ব আসবে, আপনাদেরই তখন দায়িত্ব হবে এইগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার, এগুলিকে চলমান রাখা, তখন এবং আপনারা তখন আমাদেরই অনেক ফুলের মালা পাবেন। আর একটা প্রশ্ন আসছিল, এটা বলে শেষ করি, যে বিমান ট্রেনিং সেন্টার অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কথা একজন বলেছিল আর কি, তো সেটাও শিক্ষা মন্ত্রণালয় আমি এটা জানিয়ে দেবো যে খুলনা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়
স্যার, ওই যে লালমনিরহাটে একটা অ্যারোনটিক্স ইউনিভার্সিটি করছে, প্রশিক্ষণটা হলো এখানে আর ইউনিভার্সিটিটা হলো স্যার লালমনিরহাট। তো সেই ক্ষেত্রে স্যার কোথায় লেখাপড়া শিখবে আর কোথায় ট্রেনিং?
কোথায় ট্রেনিং পাবে, এখানে প্র্যাকটিক্যাল ক্লাস তো ইয়ের সঙ্গে হয়, এডুকেশন ইনস্টিটিউশনের সঙ্গে হওয়ার কথা।
স্যার স্যার লালমনিরহাটেরটা হোক স্যার, আমরা নিষেধ করছি না, কিন্তু যশোরে একটা হলে স্যার একসাথে দুইটা ফেসিলিটি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সে একটা যে যেটা বলেছে ওটাও শিক্ষা মন্ত্রণালয়কে আমি জানাবো। আর আরেকটা যেটা যে কৃষি জমি নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু অব্যাহতভাবে শিল্প এখানে স্থাপন করা হচ্ছে এবং ইটভাটা। এই বক্তব্যের জন্য ধন্যবাদ। তারপর অলরেডি আমি এই মাস্টার প্ল্যান একটা গ্রহণ করেছি ভূমি ভূমি মন্ত্রণালয়। মাস্টার প্ল্যান শুধু শহরের না, গ্রামে মাস্টার প্ল্যান, যে গ্রাম তার যে পরিধি, একটা ফ্যামিলিতে যদি তিনটে ভাই থাকে তাহলে দেখা যায় যে ধানি জমি থেকে এক বিঘা জমি নিয়ে আবার তিনটে ঘর উঠে গেল, বা তিনজনের জন্য তিন জায়গায় তিনটে ঘর উঠে গেল, অর্থাৎ ধানি জমি কৃষি জমি নষ্ট হচ্ছে। তো সেই জায়গাটা আমরা একটা মাস্টার প্ল্যান করতে চাচ্ছি। অলরেডি এটা নিয়ে কাজ চলমান হচ্ছে, যে চলমান যে গ্রামের একটা পরিধি থাকবে, সেই পরিধির বাইরে সে যেতে পারবে না। কারণ যদি ফ্যামিলি বাড়ে, আপনি উচ্চতায় যান, একতলার জায়গায় দোতলা বাড়ি করেন, দোতলা জায়গায় তিনতলা করেন, অর্থাৎ এখন বাংলাদেশে আমাদের হরাইজন্টাল স্প্রেড করার কোনো অবকাশ নেই। আমার হ্যাবিটেশনগুলো হতে হবে ভার্টিক্যাল, একতলার জায়গায় দশতলা হতে হবে। আপনার ঢাকার কথা একটু চিন্তা করেন, আগে ধানমন্ডি এক বিঘায় একতলা একটা বা বড় জোর দোতলা একটা বাড়ি ছিল, পাঁচজন বা দশজন থাকতো, এখন থাকে এক হাজার জন এক বিঘা জমির ওপরে। কেন? সেখানে একটা বিশতলা বাড়ি উঠে গেছে। তো সুতরাং আমাদেরকে আমাদের বিবর্তনের সঙ্গে সঙ্গে এই আমাদের হ্যাবিটেশনটাকেও পরিবর্তন করতে হবে, ওটার সঙ্গে খাপ খাওয়াতে হবে। এটা একটা সংস্কার। আমি একতলা বাসা করব, জমি বাড়াতে থাকবো, সেটা না করে আমি যখন আমার বাসস্থানটাকে সীমিত রাখবো, একটা নতুন আঙ্গিকে করব গ্রামের মধ্যে, এটা হবে সংস্কার, ভূমি সংস্কার, যেটা অত্যন্ত জরুরি। যে কোনো দেশে রেভলিউশন হয়েছে, আপনি দেখবেন প্রথম কাজই তারা করেছে প্রথম কাজই তারা করেছে ভূমি সংস্কার। আপনি ফ্রেঞ্চ রেভলিউশন বলেন, চাইনিজ বলেন, একেবারে সদ্য আপনি এখন চলে আসেন বুরকিনা ফাসো আর নিজার, তারা কিসে হাত দিয়েছে? ভূমি সংস্কারে হাত দিয়েছে। ইথিওপিয়ার যে লরেটো আহমেদিয়ান আহমদ নোবেল লরেট, সেও যখন ক্ষমতায় আসলো, পাওয়ার নিল, ইলেক্টেড গভর্নমেন্ট, তার প্রথম কাজই ছিল যে ভূমি সংস্কারে হাত দিয়েছিল। হ্যাঁ, তো সেই এই এই ভূমি সংস্কারটা অত্যন্ত জরুরি এবং সেই কাজটা চলমান আছে। আমরা অটোমেটেড সিস্টেমে যাচ্ছি, আর মানুষের কাছে যেতে হবে না। আর একটা যেটা সবচেয়ে বড়, যেটা প্রথম দিনই আমি যেটা আলোচনা করেছিলাম, যারা অ্যাডভোকেট তারা জানেন বোঝেন, যে জরিপ, জরিপ হচ্ছে সবচেয়ে বড় একটা ভূমি ডিসপিউটের একটা বড় উৎস, একটা বড় কারণ। কার জমি কার নামে লিখবে, কার জমির পরিমাণ কমাবে, কার জমির পরিমাণ বাড়াবে, এটা হতো because of human agency. এখন এটা অটোমেটেড সিস্টেমে একটা পাইলট প্রজেক্ট চলছে, কোরিয়ান একটা কোম্পানি, এটা স্যাটেলাইটের মাধ্যমে এই জরিপটা হচ্ছে। এটা হয়ে গেলে এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে হচ্ছে, এটা থ্রি ডাইমেনশন টাইপের। এটা হয়ে যাওয়ার পরে আগামী পঞ্চাশ বছর আবার জরিপ লাগবে, আর তখন ওয়ান প্লট ওয়ান খতিয়ান, এই জায়গায় আমরা যাবার চেষ্টা করছি। তখন আর ইনশাআল্লাহ ভূমি আর কোনো বিরোধ হবে না। সোসাইটির মধ্যে যে ডিসরাপশন, ভাই বোনের মধ্যে, ভাতিজার চাচার মধ্যে, মামা ভাগ্নের মধ্যে এই জমি নিয়েই তো এই বিরোধটা, সেই বিরোধগুলি আর থাকবে না, সেগুলো এলিমিনেটেড হয়ে যাবে। সুতরাং এই ভূমি সংস্কারের কাজও চলছে, অটোমেটেডের মাধ্যমে এই কাজগুলো এগিয়ে যাচ্ছে। আর সবচেয়ে যেটা বড় কথা যে আর একটা লাস্ট হচ্ছে যে রেজিস্ট্রেশন অফিসটা দুর্নীতির অনেক কথা আমরা শুনেছি বা আমি ব্যক্তিগতভাবে জানি। দুই হাজার আট সালে যে এটাকে অ্যাজ অন টুডে ভূমি রেজিস্ট্রেশন কিন্তু ভূমি মন্ত্রণালয়ের আওতায় না, এটা হচ্ছে আইন মন্ত্রণালয়। তো যার ফলে অর্থাৎ আমার রেজিস্ট্রেশন হচ্ছে আর এক পাড়াতে, তারপরে সে ওইখান থেকে সেই কাগজটা নিয়ে এসে ভূমি মন্ত্রণালয়ে এসে খতিয়ানের জন্য সে তাকে দরখাস্ত করতে হচ্ছে। কিন্তু যদি এটা এক আমব্রেলায় থাকে, যেটা বলা হয়েছে আমাদের মুহিত সাহেবেরই একটা প্রজেক্ট ছিল যে ল্যান্ড রিফর্মসের ব্যাপারে, যে আমি ভূমি রেজিস্ট্রেশন করার পরে আমি ওই বিল্ডিং থেকে বেরোবো, আমার হাতে খতিয়ান নিয়ে, রাইটটা নিয়ে, খাজনা দিয়ে খতিয়ান নিয়ে আমি বেরোবো। তো সেটা আমি করেছিলাম এক সময় দু হাজার আট সালে। দু হাজার আট সালে আমি যখন তদানীন্তন কেয়ারটেকার গভর্নমেন্টের আইন আইন উপদেষ্টা ছিলাম এবং ভূমিরও দায়িত্বে ছিলাম, আমি তখন এটা করেছিলাম। তখন আমার জন্য সহজ হয়েছিল এই জন্য যে একই মন্ত্রী মানে একই ব্যক্তি দুই জায়গায় দুটো মন্ত্রণালয়, মানে এটা এক পকেট থেকে আরেক পকেটে নেওয়ার মতো হয়েছিল, কোনো অসুবিধা হয়নি। কিন্তু অদৃশ্য কোনো কিছু কলকাঠি লাড়ার পরে যে মুহূর্তে আবার ইলেক্টেড গভর্নমেন্ট আসলো, আবার একটু ব্যাক টু ওই আইন মন্ত্রণালয়ে চলে আসলো। তো এখন যেহেতু এটা অন্য ব্যক্তির হাতে, আসিফ নজরুলের হাতে, আমরা আলাপ আলোচনা করে এটা আমরা ঠিক করে নেব যে এটা মানে যৌক্তিক এবং বাঞ্ছনীয় এবং আইনানুগ হবে এটা যদি ভূমি মন্ত্রণালয়ের আওতায় থাকে, তো তাহলে এই রেকর্ড অফ রাইট তৈরি করা, মিউটেশন করা, এগুলো খুব সহজ হয়ে যাবে, যে জায়গাটায় আপনাদের ভোগান্তি হয়, বেগ পেতে হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা কষ্ট করে এসেছেন, আমাদের আলোচনায় অংশগ্রহণ করলেন। এবং এই আলোচনা কিন্তু এখানে শেষ না, এটা চালু থাকবে, আগামী বেশ কিছুদিনই এটা চালু থাকবে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে রাষ্ট্র ব্যবস্থায় যারাই থাকবেন তারা জনগণের সঙ্গে এই দেখা সাক্ষাৎটা ওই শুধু ইলেকশনের সময় না, সারা বছরই তার এটা চলমান থাকে। আর লোকাল গভর্নমেন্টগুলোর যে রিফর্ম, সেই রিফর্মগুলো চালু হয়েছে, সেগুলো অলরেডি আস্তে আস্তে করা হচ্ছে, যেখানে আপনাদেরও সম্পৃক্ততা লাগবে, সাজেশন লাগবে, রেকমেন্ডেশন লাগবে যে কোন কোন জায়গায় কোন কোন এরিয়াতে লোকাল গভর্নমেন্ট হাত দিলে লোকাল গভর্নমেন্ট আরো স্ট্রং হবে এবং ইন্ডিপেন্ডেন্ট হবে। মানুষের চাহিদা যে সেগুলো যেন ইন্ডিপেন্ডেন্ট হয়, নির্দলীয় হয়, তাহলে হবে কি লোকাল গভর্নমেন্ট ফ্লারিশ করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।